তুমি নাহাই রহিতে রহিতে কাছে আর কিছু কথা বলিতে মোরে কিছু আরো নহায় রহিতে কাছে আর কিছু কথা নহায় বলিতে হয়ে না হয় উঠিত ভরে আরো কিছু কথা না হয় বলিতে মরে কিছু খান আরো না হয় রহিতে কাছে সুরে সুরভিতে না হয় ভরিত বেলা এলো চুল এ বাতাস করিত খেলা সুরে সুরভিতে না হয় ভরিত বেলা এলো চুল এ বাতাস করিত খেলা বকুল কত না বকুলের করি রয়ে রয়ে যেত ঝরে কিছু রাছে কিছুখানার নাহাই রহিতে কাছে কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময় কিছু নিয়ে দিয়ে ও গো মোর মনোময় সুন্দর তর কত নাকি বল একটু ছোঁয়ার পরিচয় ভাবের লিলায় নাহায় ভরি তো আখি আমারে নাহায় আরো কাছে নিতে ডাকি ভাবে রিলায় নাহায় ভরি তো আখি আমারে নাহায় আরো কাছে নিতে ডাকি নহাই শোনাতে মরমের কথা মোর দুটি হাত ধরে ও রহিতে কাছে কিছু আরো নাহায় রহিতে কাছে আরো কিছু কথা হয় বলিতে মোরে কিছুক্ষণ আরো নাহায় রহিতে কাছে কা